এই মুহূর্তে exclusive Kaliachak breaking news channel 7 April খিকিরবানার পুরো এলাকা জুড়ে শোরগোল এবং ঘটনার খবর এলাকাতে ছড়িয়ে পড়তেই জমা হতে লাগে এই এলাকায়। এই মুহূর্তে Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে এক্সক্লুসিভ নিউজ, অজ্ঞাত পরিচয়হীন এক যুবকের ডেড বডি, ক্ষত বিক্ষত দেহ।
মালদা নয়, এবার থেকে কালিয়াচকে এই প্রথম শুরু হচ্ছে একজন রেডিওলজিস্টের মাধ্যমে এক্স রে এবং ইউএসজি। জীবন রেখা নার্সিং হোম তথা the Kaliachak X-ray and Pathological Clinic.
Kaliachak খিকিরবান্না মাদ্রাসার সামনে একটা বডি পড়ে রয়েছে।
অজ্ঞাত পরিচয়হীন ডেড বডি আপনাদেরকে একটু নিয়ে যাচ্ছি, আপনারা দেখবেন সেই ডেড বডিটা। আমরা মালদহ জেলার কালিয়াচক থানার অন্তর্গত খিকিরবনা নামক যে গ্রাম, আর সেই গ্রামের পার্শ্বে দিয়েই যে রেল লাইন গিয়েছে তার পার্শ্বে আপনারা দেখতে পাচ্ছেন একজন যুবক অজ্ঞাত পরিচয়হীন, এই মুহূর্তে এখনো পর্যন্ত কোনো ধরনের পরিচয় পাওয়া যায়নি।
এই রেল লাইন কিন্তু মালদার দিকে যাচ্ছে এবং এইটা যে রেল লাইনের ধার রয়েছে সেইটা যাচ্ছে কিন্তু ফারাক্কার দিকে। রেল থেকে পড়ে হয়েছে না কেউ মার্ডার করে এখানে ফেলে গিয়েছে সেটা কিন্তু এখন দেখানো রয়েছে। প্রশাসন এসে উপস্থিত হয়েছে। এখানেই সেই ডেড বডি পড়ে রয়েছে। আমরা এখানকার যে এলাকাবাসী রয়েছে তাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করব। কি নাম দাদা?
গৌর মণ্ডল।
এখানে কিসের কাজ করছেন?
রেলের।
রেলের কাজ করছেন। কখন দেখলেন আপনি এভাবে? মানে কি কাজ করতে লেগেছিলেন?
মোটামুটি আধ ঘন্টা হলো। আরে পেচ্ছাপ করতে গেছিলাম ওখানে।
পেচ্ছাপ করতে গিয়ে আপনি দেখতে পেলেন ডেড বডিটা। তারপরে কাকে খবর করলেন?
তারপরে তো লেবার লেবারে গল্প হলো, গল্প লেবার লেবার জানাজানি হলো সবাই।
এদিক ওদিকে।
তারপরে হ্যাঁ, তারপর লোকজন এসেছে।
মানে এরকমই যে পড়ে আছে এবার?
ওরকমই ছিল।
এরকমই। তারপরে পুলিশ কতক্ষণে আসলো?
না, এটা বলতে পারবো না। পুলিশ তো এক ঘন্টা হলো।
প্রত্যেক টাইমে কিন্তু কালিয়াচকের যে সমস্ত সমস্যা হচ্ছে তাদেরকে তুলে ধরার জন্য আমরা কিন্তু কালিয়াচক গ্রাউন্ড রিপোর্ট যে রয়েছে আমাদের গ্রাউন্ড রিপোর্টিং আমরা সেটা করার চেষ্টা করছি। অবশ্যই ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আপনারা দেখছেন সেই খিকিরবনা রেল লাইনের ধারে যে ডেড বডি, সেই ডেড বডির একটা আইডেন্টিফিকেশন আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। যদিও এখনও পর্যন্ত কোনো ধরনের দাবিদার এসে পৌঁছায়নি এই ডেড বডির হয়ে। সুতরাং আমি আইডেন্টিফিকেশন হিসাবে যেটা বলতে চাইছি, এই মুহূর্তে পরনে প্যান্ট কিন্তু নীল রঙের প্যান্ট পরে আছে এবং বয়সটা মোটামুটি 23-24। তবে স্পেসিফিক একটা আইডেন্টিফিকেশন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মৃতের যে দুটা পা, এই দুটা পায়ের যে আঙ্গুল, সেই আঙ্গুলের সংখ্যা কিন্তু 6টা করে রয়েছে। খালতিপুর রেল স্টেশন এবং কিছুক্ষণ পরে আবারও ওই জামিরঘাটা রেল স্টেশন, এই দুই রেল স্টেশনের মাঝখানে রেল লাইনের ধারে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন কালিয়াচক পুলিশ প্রশাসনের সাথে সাথে Kaliachak sub divisional police officer. Dead বডিকে আপনাদের সামনে নিমেষে কিভাবে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরে চিনিয়ে দিতে পারি, সেই উদ্দেশ্যে একটা সেই ডেড বডির স্পেসিফিক একটা আইডেন্টিফিকেশন আমি তুলে ধরলাম। আশা রাখবো ভারতবর্ষের যেখানে এর পরিবার হোক না কেন, নিমেষের মধ্যে সেই খবর সেই পরিবারের পর্যন্ত পৌঁছে দেওয়া আপনাদের দায়বদ্ধতায় পড়ছে।
আমার নামটা হচ্ছে শাহজাহান,
আচ্ছা, আপনার পরিচয়টা তুলে ধরবেন।
নওদা জ্যোতিপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
আচ্ছা,
রেলের যারা কর্মচারী ছিল, ওরা কাজ করছিল, ওরা জানাজানি করে গ্রামের লোক জানতে পারে, আমাকে ফোন করে কি এখানে একটা আমাদের কবরিস্তানের সোজা একটা ডেড বডি পড়ে আছে, থানাতে খবর দাও। আমি সাথ সাথ থানাতে খবর দিলাম, থানা আসলো।
এখনো পর্যন্ত কোনো ধরনের পরিচয় পাওয়া যায়নি স্যার?
না, এখন পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, এটা আপনি ক্ষত বিক্ষত দেহ দেখে তার কি মনে হচ্ছে যে তাকে কেউ আঘাত করেছে নাকি কিভাবে, কিছু কি বুঝতে পারছেন স্যার?
এটা তো আমি বুঝতে পারছি না, কিন্তু এটা পুলিশের ব্যাপার, তদন্ত করে সঠিক তদন্ত অবশ্যই হওয়া দরকার।
কি কোনো ধরনের ইনফরমেশন মানে জ্ঞাত হয়েছেন যে ডেড বডিটা এলাকার হতে পারে, কি মনে করেন?
না, আমাদের এলাকার না, না বাইরের, হ্যাঁ, অগাধ পরিচয়।
এলাকার নয়, একদম সম্পূর্ণ অজ্ঞাত পরিচয়হীন। আপাতত এই পর্যন্তই। Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য বার ধন্যবাদ।